স্বামী স্ত্রী সংসার জীবনে মধুর মিলনে, দাম্পত্য জীবনে যারা স্ত্রীর প্রতি স্বামীর বিশ্বাস নেই অথবা স্বামী স্ত্রীর প্রতি বিশ্বাস নেই, তার কারণ হলো পরক্রিয়া। হয়তো স্ত্রীকে রেখে স্বামী করছে পরক্রিয়া, অথবা স্বামীকে রেখে স্ত্রী করছে পরক্রিয়া। এই কিছু পরক্রিয়া সৃষ্টি হয় মনের আন্তরিকতার জন্য, আর কিছু পরক্রিয়া করাতে বাধ্য করে আধ্যাত্মিক, তান্ত্রিক, কুফরি কাজের ধারায়। আমি অভয় দিয়ে বলতেছি, আপনার সংসার জীবনে, আপনার দাম্পত্য জীবনে যদি আধ্যাত্মিক, তান্ত্রিক অথবা কুফরির দ্বারা কোনো ব্যক্তি আপনার স্বামীকে বশ করে থাকে অথবা আপনার স্ত্রীকে বশ করে থাকে, উক্ত কাজের বাধা কেটে আপনার সংসার জীবনে, আপনার দাম্পত্য জীবনে যাতে আপনি সুখী হতে পারেন, সুখে থাকতে পারেন, সুন্দর সুশৃঙ্খল জীবনযাপন করতে পারেন, আমি আপনাদের জন্য সেই তদবির করে থাকি। আপনি আমার কাছে আসবেন। আমার কাছে আসার ঠিকানা গাজীপুর সাইনবোর্ড, বসিমিলে পূর্ব পাশে, মেম্বার বাড়ি রোড। যদি আমার চেম্বারে আসার মতো সময় সুযোগ আপনার না হয়, আপনার সমস্যার কথা আমার কাছে শেয়ার করবেন। উক্ত সমস্যার উপরে নির্ভর করে আমি তদবির করব। যারা প্রবাসী জীবনযাপন করতেছেন, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি দেশে বিদেশে নয়, যে কোনো প্রান্তে, শুধু দেশে নয়, বিদেশেও যে কোনো প্রান্তে আমি তদবির করে থাকি। আর যদি আপনার অন্য কোনো সমস্যা থাকে, যে কোনো কবিরাজি শাস্ত্রে এটা সমাধান হওয়া সম্ভব, আমার কাছে শেয়ার করবেন। যদি আমার দ্বারা সম্ভব হয়, তাহলে আমি আপনাদেরকে বলবো, আর যদি অসম্ভব হয়, তাহলে বলবো আমি পারবো না।